এজন্য রব্বুল আলামিন বললেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে মানুষগুলো ঈমান আনলো, ঈমান আনার কারণে এই মানুষগুলো শিরকিয়াতের মতো কাজ থেকে যে মানুষগুলো বেঁচে থাকলো, গোনার কাছ থেকে যে মানুষগুলো বেঁচে থাকলো, ওয়াদা কারসমা রব্বিহি ফাসাল্লা, এরপরে এই মানুষটা স্মরণ করলো কাকে? আল্লাহকে সে স্মরণ করে। অর্থাৎ ঈমান আনার পরে আমাদের কাজ হলো প্রতিটা মুহূর্তে কাকে স্মরণ করা? আল্লাহকে স্মরণ করা। একটা মুমিনের হৃদয়ে সব সময় প্রতিটা মুহূর্তে কথা থাকবে একজনের, স্মরণ থাকবে একজনের, তিনি কে? আল্লাহ তাআলা। রব্বুল আলামিন বললেন, ঈমান আনার পরে ওয়াদা কারাসমা রব্বিহি, সে তার রবকে স্মরণ করবে, ফাসাল্লাহ, এবং নামাজ পড়বে। সুবহানাল্লাহ বলেন। সরাসরি নামাজের কথা বলে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তাহলে ঈমান আনার পরে একটা মানুষ সে সবসময় আল্লাহকে স্মরণ করবে, ওয়াদা কারাসমা রব্বিহি ফাসাল্লাহ, এবং স্মরণ করার পরে আল্লাহ বললেন তারপরেই যে তার প্রথম নম্বর কাজ সে হলো নামাজ পড়বে। কি পড়বে? এজন্য রব্বুল আলামিন সূরাতুল কাউসারের মধ্যে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এখানে সরাসরি বান্দাদেরকে নামাজের জন্য নির্দেশ দিয়েছেন। কি দিয়েছেন? ফাসাল্লি, ও নবীজি আপনি নামাজ পড়ুন। কি পড়ুন? আল্লাহ তাআলা এখানে নামাজ কায়েমের কথা বলে নাই, সরাসরি বলেছেন নামাজ পড়ুন। কি পড়ুন? যে নির্দেশটা আল্লাহ তাআলা তার নবীকে নিয়ে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশটা আমাদের উপরে আসে না নাই? আমরা সেই নবীর উম্মত। যে নির্দেশটা লিডারদের উপরেও হয়, সেই নির্দেশটা তার কর্মীদের উপরেও প্রযোজ্য। তা আল্লাহ যেখানে সরাসরি বলেছেন, ও নবীজি আপনি নামাজ পড়ুন। কি পড়ুন? ওয়ানহার, এবং আপনি আপনার রবের জন্য কি করবেন? কোরবানি করবেন। কি করবেন? কোরবানি করবেন। তাহলে আমাদেরকে সরাসরি নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? এজন্য আল্লাহ বললেন, ঈমান আনার পরে মানুষদের প্রথম নম্বর কাজ হলো তারা নিজেদেরকে পবিত্র রাখবে, শুদ্ধ রাখবে, কারণ তারা সবসময় তাদের হৃদয়ের মধ্যে কথা থাকবে একজনের, তিনি কে? এরপরে আল্লাহ বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবীজি আপনি আপনার উম্মতদেরকে নামাজের কথা বলুন। কিসের কথা বলুন? আপনি আপনার উম্মতদেরকে নামাজের কথা বলুন। কেন আল্লাহ তাআলা বারবার তার নবীকে, তার উম্মতদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন? এটা দেওয়ার কারণটা কি? কারণ আছে না নাই? আরও জোরে বলেন, কারণ আছে না নাই? কারণ একজন মানুষ যখন এই মুমিন হবে, রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের শুরুতে বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, ও নবীজি, যখন এই কোনো মানুষ মুমিন হবে, মুমিন হওয়ার পরে তার প্রথম নাম্বার কাজ হলো নামাজ আদায় করা। কি আদায় করা? আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে মানুষগুলো মুমিন হবে, যে মানুষগুলো আল্লাহরে বিশ্বাস করবে, ওই মানুষগুলো যদি মুমিন যদি হতে চায়, তাহলে তাদেরকে কুদরতি কদমে সেজদা দিতে হবে কার? আমরা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা না দিলে আমরা কখনো তার বান্দা হিসাবে গণ্য হব না। কখনো পরিচয় দেওয়া যাবে না যে আমি আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা হতে হলে আল্লাহর কাছে আপনার মস্তককে নত অবশ্যই করতে হবে। এটা ছাড়া কখনো আল্লাহর বান্দা হওয়ার দ্বিতীয় আর কি নাই কোনো পথ।
নাই,
এজন্য আল্লাহ বললেন যারা মুমিন যারা হবে, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা নামাজের ব্যাপারে বিনয়ী হবে। কি হবে?
বিনয়,
নামাজের ব্যাপারে বিনয়ী হবে। তারা যেখানেই যাবে, যেখানে আজান হবে সেখানে তারা কি করবে?
নামাজ পড়বে,
নামাজ পড়বে। যেখানেই আজান সেখানে নামাজ। আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা মুমিন, এই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সফলতা তখন দেব যখন এই মুমিন বান্দারা তারা নামাজকে ভালোবাসবে। কি বাসবে?
নামাজ
আরো জোরবারে, নামাজকে কি বাসবে?
ভালোবাসবে,
ভালোবাসবে। নামাজের ব্যাপারে বিনয়ী হবে, তার মনটা সব সময় তার হৃদয়ে থাকবে কখন আজান হবে আর আমি কখন নামাজ পড়বো। জোর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুমিন বান্দা হওয়া কিন্তু সহজ নয়, খুবই কঠিন। মুমিন মানে কি? বিশ্বাসী। আল্লাহ যা বলেছেন এখনই মেনে নিতে হবে, আর আল্লাহ যা বলেছেন, যেটা নির্দেশ করেছেন, এটা কখনো করা, এরাই হলো মুমিন।
যাবে না,
এরাই কি? শুধু কালিমা তৈবা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, সারা জীবন কোরআনের বিপক্ষে কথা বললাম, এটা কি নয়? মুমিন নয়, এটা হলো কাফের। এটা কি? কাফের। যারা আল্লাহর হুকুমগুলো যারা অমান্য করে এরা কখনো মুমিন হতে, মুমিন মানে বিশ্বাসী, যারা আল্লাহর হুকুমগুলোকে যারা বিশ্বাস করে এরাই কি?
পারবে না, আমিন।
মুমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন হিসাবে যেন কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তার সম্মানিত হাজিরিন, আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরাই সফল কাম। কোন মুমিনগুলো? যারা তাদের নামাজের ব্যাপারে বিনয়ী হবে, যারা তাদের নামাজের ব্যাপারে কখনো উদাসীন হবে না।
হবে না,
আজান হয়েছে আগে নামাজ, তারপরে অন্য কাজ। আজান হয়েছে আগে নামাজ, তারপরে আরো জোর বলেন, আজান হয়েছে আগে নামাজ, তারপরে আমি চাকরি করি, আজান হয়েছে আগে নামাজ তারপরে চাকরি।
অন্য কাজ, অন্য কাজ,
আমি ব্যবসা করি, আজান হয়েছে আগে নামাজ তারপরে ব্যবসা। আমি কৃষি কাজ করি, আজান হয়েছে আগে নামাজ তারপরে কৃষিকাজ। তাহলে প্রতিটা জীবনের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে সফলতা দিয়ে দিবেন কে?
আল্লাহ,
আল্লাহ নিজেই বলেছেন যে কদ আফলাহা, ওই সমস্ত মুমিনেরাই হলো সফল কাম যারা তাদের নামাজের ব্যাপারে তারা বিনয়ী, যারা তাদের নামাজের ব্যাপারে মনোযোগী, যারা তাদের নামাজকে ভালোবাসে, এই সমস্ত মানুষদেরকে সফলতা দিয়ে দিবেন কে? তাহলে নামাজ না পড়লে কখনো সফলতা অর্জন করা, আরও যারা বলে নামাজ না পড়লে কখনো সফলতা অর্জন করা, আপনি কোটি কোটি টাকার মালিক, আপনার নামাজ নাই, আপনি কখনো সফল মানুষ হতে, আপনি ব্যর্থ, আপনি বিফল।
আল্লাহ। যাবে না, যাবে না,
এজন্য আসুন আমরা সবাই নামাজ পড়ি। কি পড়ব?
নামাজ পড়ে,
নিজে নামাজ পড়ব, নিজে নামাজ পড়ব, আরেকজন মানুষকে নামাজের জন্য ডাকবো, নিজে নামাজ পড়বো, আরেকজন মানুষের হাতে ধরে পায়ে ধরে আমরা মসজিদে নিয়ে আসবো।
নামাজ পড়ো,
এটা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
শুধু নিজে নামাজ পড়া ফরজ নয়, আরেকজন মানুষকে হাত ধরে টেনে মসজিদে নিয়ে আসা এটাও হলো ফরজ। এটাও কি ফরজ?
পড়ো,
এজন্য আল্লাহ তাআলা বারবার কোরআনুল কারীমের মধ্যে বললেন ওয়াইকামিস সালাত, ও নবীজি আপনি নির্দেশ দেন আপনার উম্মতরা যেন নামাজ প্রতিষ্ঠা করে। কি করে?
নামাজ পড়ো,
আরো জোরে বলেন কি করে? নামাজ নিজে নামাজ পড়তে হবে, আর একজনকে বলতে হবে। নিজে নামাজ পড়তে হবে, আর একজনকে হাত ধরে মসজিদে টেনে নিয়ে আসতে হবে। নিজে নামাজ পড়তে হবে, প্রয়োজন হলে আর একজন মানুষের হাতে ধরে পায়ে ধরে মসজিদে নিয়ে আসতে হবে। এটার নামেই হলো মূলত নামাজ প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? একজন মানুষ অভাবী, কি অভাবী, অভাবের কারণে নামাজ পড়ে না। আমাদের যাদের টাকা পয়সা আছে, এই মানুষটাকে অর্থ দিয়ে সাহায্য করে হলেও তাকে কোথায় নিয়ে আসা? মসজিদে নিয়ে আসা। এটার নামেই হলো নামাজ প্রতিষ্ঠা করা। যে কোনোভাবে হয় হোক, তার লঙ্গি নাই। অনেক মানুষকে যদি বলেন ভাই নামাজ কেন পড়েন না, হুজুর একটা লঙ্গি বারবার প্রস্রাব করি, এর মধ্যে প্রস্রাব লেগে যায়, নামাজ পড়ার সুযোগ পাই না। তার একটা লঙ্গি কিনে দেন। কি কিনে দেন? লঙ্গি কিনে দিয়ে তাকে মসজিদে নিয়ে আসেন। এটার নামেই হলো নামাজ ফরজ, নামাজ কায়েম করা। কিন্তু আজকে দেখা যায় নিজে নামাজ পড়ি আরেকজনকে নামাজের কথা। আবার অনেক মানুষ বলে, আরে বেটা আমি নামাজ না পড়ি তো তোর কি হয়েছে? হ্যাঁ, আমার কবরে কি তুই যাবি নাকি আমার হিসাব তুই দিবি? হিসাব কি এত সহজ? হ্যাঁ, যে তার বসের কাছে হিসাব দেয় সেই জানে হিসাব দেওয়া কত কঠিন কাজ। যার উপরে আর একজন বস বসে আছে সে জানে যে তার বসের কাছে হিসাব দেওয়া কত কঠিন কাজ। হিসাব দেওয়া কিন্তু অত সহজ নয়। আর যিনি আমাদেরকে তৈরি করেছেন তিনি যখন হিসাব নেবেন, তিনি কেমন করে হিসাব নেবেন? এই হিসাব কি সহজ হিসাব হবে? আজকে আমরা হিসাব রাখার জন্য প্রতিটা দোকানে, প্রতিটা অফিস আদালতে সিসি ক্যামেরা আছে না নাই? আল্লাহ মনে হয় সিসি ক্যামেরা নাই তার নাকি? মানুষের মাথায় বুদ্ধি দিয়েছে কে? মানুষ তো সিসি ক্যামেরা বানাইলো দুই একদিন আগে। হ্যাঁ, মানুষের মাথায় এই বুদ্ধিটা আসলো দুই একদিন আগে। কিন্তু মানুষকে যেদিন থেকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন সেদিন থেকে তার জন্য দুইজন ফেরেশতা প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে সিসি ক্যামেরা হিসাবে লাগিয়ে দিয়েছেন কে? জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ঘরে দুইজন সিসি ক্যামেরা ফেরেশতা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আছে। এরা প্রতিটা মুহূর্তে পর্যবেক্ষণ করতেছে আমরা কোথায় যাই, কি করি, কি কথা বলি, কি কাজ করি, কোথায় হিংসা করি, কোথায় বিদ্বেষ করি, কোথায় চুগলখড়ি করি, কোথায় গীবত করি। এই দুইজন ফেরেশতা প্রতিটা মুহূর্তে মনিটরিং করে। কি করে? পর্যবেক্ষণ করে, দেখাশোনা করে। এজন্য আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহর হিসাব কিন্তু অত্যন্ত কঠিন। আল্লাহ যখন হিসাব নেওয়া শুরু করে দিবে এই হিসাব থেকে রক্ষা করার মতো আর কেউ। এজন্য আল্লাহ বললেন মুমিন বান্দা তারাই হলো সফল যারা তাদের নামাজকে ভালোবাসে। কি ভালোবাসে? আর আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যাদের নামাজগুলো ভালো হবে, যাদের কি হবে? আরও জোরে বলেন যাদের কি হবে? যাদের নামাজ ভালো হবে, যারা প্রকৃত যারা নামাজি হবে, যাদের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে হবে, যাদের সম্পর্ক নামাজিদের সাথে হবে। আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার আল্লাহ এই সমস্ত মানুষদের জন্য হাসরের ময়দানে সব হিসাবগুলোকে সহজ করে দিবেন।
কি করে দিবেন? যাদের নামাজ ভালো হবে তাদের অন্যান্য হিসাবগুলোকে সহজ করে দিবে কে? আর যাদের নামাজের হিসাব ভালো হবে না, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ তার জন্য অন্যান্য হিসাবগুলোকেও কঠিন করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমাদের হিসাব সহজ হোক, আমরা চাই কি চাই না? হিসাব সহজ করার একটাই পথ নামাজ। কি পড়তে হবে? আরো জোরে বলেন, কি পড়তে হবে? নামাজ। নামাজ ছাড়া আল্লাহর হিসাব থেকে বাঁচার মতো, আল্লাহর হিসাব সহজ করার মতো আর দ্বিতীয় কোনো পথ নেই। এরপরে আমার রাব্বুল আলামিন সূরাতুল মাআরিজের মধ্যে ঘোষণা দিলেন, যারা নামাজ পড়বে তাদের কি লাভ? লাভ আছে না নাই? আরো জোরে বলেন, নামাজ পড়লে লাভ আছে না নাই? শুধু নামাজ পড়লে কপালের মধ্যে দাগ পড়বে এর জন্য কি নামাজ? নামাজ পড়লে রিজিক বাড়বে এজন্য কি নামাজ? নামাজ পড়লে আমার আল্লাহ বললেন, যারা নামাজ পড়বে আমি আল্লাহ তাদেরকে সম্মানের সাথে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেব। কিসের সাথে? আল্লাহ এমনিতেই বলে নাই যে জান্নাত দেব, আল্লাহ বলেছেন সম্মানের সাথে তাদেরকে জান্নাতে দেব। সুবহানাল্লাহ বলেন। অন্য আর একজন দেশের যখন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যখন আমাদের দেশে যখন আসে, বিমান থেকে নামার পরে দেখবেন লাল একটা গালিচা দেয়। কি গালিচা? লাল গালিচার অভ্যর্থনা দেয়। কিসের অভ্যর্থনা? আর যে মানুষগুলো জান্নাতি হবে তাদের জন্য আরও অনেক বেশি, লক্ষ কোটি গুণ বেশি সম্মানের ব্যবস্থা করে রেখেছেন কে? আল্লাহ তাআলা। এজন্য আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুনা উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা তাদের নামাজকে সংরক্ষণ করবে। কি করবে? যারা তাদের নামাজকে সংরক্ষণ করবে, যারা তাদের নামাজকে সঠিক করবে, যারা তাদের নামাজকে সংরক্ষণ করবে, আমি আল্লাহ এই সমস্ত মানুষদেরকে সম্মানের সাথে তাদেরকে জান্নাত দিয়া দেব। সুবহানাল্লাহ। কারণ আমাদের মুখে তো সুবহানাল্লাহ আসবে না, কারণ আমরা তো নামাজে পড়ি না। আমাদের মুখে কি আসবে? নাউজুবিল্লাহ। কি আসবে? কারণ আমাদের নামাজ নাই, কেমন করে আমরা সুবহানাল্লাহ বলবো? আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা তাদের নামাজকে যারা সংরক্ষণ করবে, যারা তাদের নামাজকে হেফাজত করবে, আল্লাহ বললেন এই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ সম্মানের সাথে জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। কিসের সাথে? তার সম্মানের সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, সম্মানের সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? যদি চাই তাহলে কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
হ্যাঁ, নামাজ পড়া ছাড়া সম্মানের সাথে জান্নাতে যাওয়ার বিকল্প আর কিছু।
নাই।
নামাজ যারা পড়ে, আল্লাহ বললেন আমি আল্লাহ তাদের কামাই রোজগার করা আমি আল্লাহ তাদের জন্য সহজ করে দেই। সুবহানাল্লাহ বললেন না? যারা নামাজ যারা পড়ে আমি আল্লাহ তাদের বিপদ আপদগুলোকে দূর করে দেই। নামাজ যারা পড়ে এই নামাজের কারণে আমি আল্লাহ তাদেরকে সমস্ত খারাপ কাজ থেকে আমি আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রাখি।
সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ কখনো ছেড়ে দেওয়া। কিন্তু আমাদের মধ্যে এমন কতগুলো নামাজি আছে যারা নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আরও জোরে বলেন নাউজুবিল্লাহ।